والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، والحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة، إنك على كل شيء قدير. রব্বুল আলামিন, তাকায়া দেখো, তোমার ঘর মসজিদের মধ্যে বসিয়া তোমার হুকুম মাগরিবের সালাত আদায় করিয়া কোরআন সুন্নাহ থেকে বয়ান করেছি। রব্বুল আলামিন, ইশারার নামাজের পর কোরআন সুন্নাহ থেকে বয়ান হয়েছে, মিলাদে মুস্তাফা পাঠ করেছি। রব্বুল আলামিন, যাহা কিছু সওয়াব হয়েছে তার সওয়াবখানা লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে উম্মতের দরদি নবী নূরুল আলম রাহমাতুল লিল আলামিনের রওজা ধারে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি ক্ষমা করে দাও। তুমি তো কোরআনে আয়াত নাযিল করে জানায়া দিয়েছো, يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। খালিস নিয়তে যারা তাওবা করবে, তাদের তাওবা তুমি কবুল করে নিবে। রব্বুল আলামিন, তোমার রাসূলের আগমনের দিনে রব্বে কারীম, তোমার রাসূলের আগমনের মাসে আমরা সকলে মিলে তোমার দরবারে তাওবা করতেছি। আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি তোমার রাসূলের আগমনের উসিলা করে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আত্মীয় স্বজন, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, হকদার পাওনাদার যারা এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে শায়িত আছে, তাদের প্রত্যেকের কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, বাড়ি থেকে মা বোনেরা যারা হাত উঠাইছেন, আমাদের সকলকেও জান্নাতি মেহমান হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে রব্বুল আলামিন, আমি গুনাহগারের কাছে অনেকেই দোয়া চাইছেন, যে যে উদ্দেশ্যে দোয়া চাইছেন প্রত্যেকের দোয়ার উদ্দেশ্যকে কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকের জিন্দা মুর্দা সকলকে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। বিশেষ করে আমার এই মহল্লার বীর সিংহ পাড়া পূর্বপাড়া জামে মসজিদের মহল্লার মুসল্লিয়ানে কেরামদের আত্মীয় স্বজন, আমাদের সামনে পিছনে ডাইনে বামে যত গুরুস্থান আছে, যে যেখানে শায়িত আছে, তাদের প্রত্যেকের কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও রব্বুল আলামিন। তাকায়া দেখো, এই মহল্লার মুসল্লিয়ানে কেরাম আমার সাথে হাত উঠাইছেন, জানি না কার আদরের আম্মা আব্বা এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে শায়িত আছে। রব্বুল আলামিন, তোমার রাসূল তো হাদিসের মধ্যে বলেছেন, মা বাবা যদি এক সন্তান পৃথিবীর মধ্যে রেখে যায়, তারা যদি মা বাবার জন্য দোয়া করে, দোয়া 100% কবুল হয়ে যায়। রব্বুল আলামিন, আমার সাথে যারা হাত উঠাইছেন, যাদের আম্মা আব্বা এই পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে শায়িত আছে, তাদের প্রত্যেকের কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও রব্বুল আলামিন। আমাদের মা বাবা যাদের জীবিত আছে, তাদের সকলকে নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে সকল প্রকার আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো রব্বুল আলামিন। আমাদের সকলকে মুত্তাকি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও, মুসল্লি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও, নামাজি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আমাদের সকলকে রাসূলের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করে দাও ইয়া আরহামার রাহিমিন। বিশেষ করে রব্বে কারীম আজকের যেই আয়োজন মিলাদ মাহফিলের আয়োজন করেছেন রব্বুল আলামিন, যাদের অক্লান্ত পরিশ্রমের এই আয়োজন হয়েছে তাদের সকলকে নেক হায়াত দান করে দাও রব্বুল আলামিন, তাদের সকলকে ক্ষমা করে দাও। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করেছে রব্বুল আলামিন, তাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করে দাও ইয়া আরহামার রাহিমিন। তাবারকের ব্যবস্থা হয়েছে, এই তাবারককে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আমার সাথে যারা হাত উঠাইছে, সকলের মনের নেক আশা বাসনাকে পূরণ করে দাও রব্বুল আলামিন। আখেরি দরখাস্ত, এই মসজিদের ইমাম সাহেব যিনি ছিলেন, রব্বুল আলামিন, দীর্ঘদিন এই মসজিদে খতিব হিসাবে ছিলেন, রব্বুল আলামিন, তিনার কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন ওয়া ইয়া আকরামাল আকরামিন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ আর সালাম তোমার হাবিব, তোমার রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছায় দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين بحق لا إله إلا الله محمد رسول الله.